Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুখরোচক খাসির চর্বির বড়া রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে খাসির চর্বিগুলি পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এই খাসির চর্বির মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ, আদা রসুনের পেস্ট এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এই সমস্ত উপকরণগুলি ভালো মতন খাসির চর্বির সাথে আমি মিশিয়ে কিছুক্ষণ এই অবস্থায় আমি রেখে দেব। এবার আমি এখানে ব্যাটার তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে চালের গুঁড়ো নিয়ে নেব। এর সাথে এখানে আমি ময়দাও নিয়ে নেব। এবার এক এক করে আমি এই ব্যাটারের মধ্যে আমি মশলা দেব। প্রথমেই আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দেব। এর সাথে এখানে আমি কালো জিরেও দিয়ে দেব। এবার এখানে আমি পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে আপনারা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার আমি এই শুকনো উপকরণগুলিকে ভালো মতন মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এই শুকনো উপকরণগুলির মধ্যে আগের থেকে ম্যারিনেট করে রাখা যে খাসির চর্বিগুলি, এই চর্বি আমি কিন্তু এবার দিয়ে দেব। এবার আমি ভালো মতন খাসির চর্বিগুলি এই শুকনো ইনগ্রিডিয়েন্টসের সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারাও কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার আমি পেঁয়াজ ভালো মতন বড়ার সাথে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি কিন্তু এই ব্যাটারটি ভালো মতন কিন্তু মাখিয়ে নেব। এখানে কিন্তু আপনারা একবারে বেশি পরিমাণে জল দেবেন না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমি কিন্তু খুব পাতলা বা খুব একদম শক্ত করে কিন্তু এই বড়ার ব্যাটারটা মাখবো না, ঠিক এইভাবেই কিন্তু আমি বড়ার ব্যাটারটা মেখে নেব। এবার বড়া ভাজার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে এখানে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। আপনারা কিন্তু প্রথমেই বেশি পরিমাণে সর্ষের তেল দেবেন না, কেননা খাসির চর্বির বড়া ভাজার সময় কিন্তু দেখবেন অনেক কিন্তু এখান থেকেই তেল বার হবে। এবার আমি তেলের মধ্যে বড়াগুলিকে এরকম মাঝারি আকারে শেপে কিন্তু দিয়ে দেব। আপনারা চাইলে বড়ও করতে পারেন, আবার ছোট বড়াও কিন্তু দিতে পারেন। আমি ঠিক এই সাইজের বড়াগুলি তেলের মধ্যে দিয়ে এবার আমি বড়াগুলিকে এক পাশ বেশ ভালো মতন লাল লাল কড়া করে কিন্তু ভেজে নেব। বড়াগুলি যখন বেশ এক পাশ এরকম লাল করে ভাজা হয়ে যাবে, এবার আমি বড়াগুলিকে উল্টে দেব। উল্টে আমি অন্য পাশ কড়া করে এরকম লাল লাল করে কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলের পরিমাণ কতটা বেড়ে গেছে। এর জন্যই আপনারা প্রথমে তেল কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করবেন না। এবার যখন বড়া দুপাশ বেশ এরকম লাল লাল করে কড়া কড়া করে ভাজা হয়ে আসবে, এবার আমি বড়াগুলিকে তেল থেকে কিন্তু তুলে নেব।
সমস্ত বড়া তেল থেকে তুলে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে খাসির চর্বির মুচমুচে এই বড়া। আপনারাও ঠিক বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এই বড়া কিন্তু গরম গরমই খেতে খুবই ভালো লাগে। আজ তবে আসি, বাই।